আরে আঙ্কেল, আমি আসছি তোমার টমির সাথে খেলতে।
তাড়াতাড়ি এসো।
আমার স্কুল ছুটি হয়ে গেছে, আমি তাড়াতাড়ি জামা কাপড় বদলে আসছি।
এই নে টমি, তাড়াতাড়ি খেয়ে নে।
আরে মা, তাড়াতাড়ি চলো, আজকে বাইরে গোসল করব, অনেক মজা হবে। আরে আঙ্কেল, তুমি এখনো ঘুমাচ্ছ? আমি আর মা ঠিক করেছি বাইরে গোসল করতে যাব নদীতে। তুমি কি যাবে আমাদের সাথে?
চলো আমাদের সাথে, একসাথে অনেক মজা হবে।
নদী তোমার অনেক পছন্দ, তাই না? চলো, আজ তোমাকে নদী থেকে মাছ ধরা আর কাঁকড়া ধরা শিখিয়ে দেব। এখানে একটু দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি।
এইভাবে প্যান্টটা উপরে তুলে নাও।
চলো, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই পাথরগুলোর নিচে কাঁকড়াগুলো লুকিয়ে থাকে। পাথরগুলো সরিয়েই এভাবে কাঁকড়াগুলো ধরতে হয়।
মা, মা, দেখো, আমি এখানে একটা কাঁকড়া দেখেছি।
দাঁড়াও, দাঁড়াও, কাঁকড়াটা আমি ধরে দিচ্ছি। ওহো, আঙুলে ব্যথা লাগলো মনে হয়।
আরে, এভাবে তাড়াহুড়ো করার কোনো দরকার আছে? কোন একটা কিছু হয়ে যেতে পারতো আজকে।
এইভাবে কেউ আমার যত্ন করেনি। আজকে প্রথম কোনো একটা কিছু অনুভূতি হলো। আরে লাগবে না, সেরে গেছে মনে হয়। এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না। এখন চলো, তোমাদেরকে বাড়ি পৌঁছে দেই।